সে একটা বিয়ে বাড়িতে দাওয়াত খেয়ে যখন তার বাড়িতে ফিরতেছিল, তিনজনের ফাঁসি হয়েছে এবং তিনজনের যাবজ্জীবন জেল হয়েছে।
একটাই দাবি, যে কয়টা আসামি বাহিরে আছে এ কয়টা উপস্থিত করা তাড়াতাড়ি জরুরি দরকার।
আজকের রায়ে অনেক সন্তুষ্ট।
আলহামদুলিল্লাহ, আজকে রায়ের মধ্য দিয়ে প্রমাণিত হয়েছে যে দেশে ন্যায় বিচার আছে, দেশে ন্যায় বিচার আছে। আজকে এই রায়ের মধ্য দিয়ে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয়েছে। কিন্তু দুঃখজনক বিষয়, যারা খুনি তারা এখনো পলাতক। আমরা বাদী এবং সাক্ষীরা সহ অনিরাপত্তায় রইলাম, আমাদের জীবনের সংখ্যা রয়ে গেছে। প্রশাসনের প্রতি দ্রুত আহ্বান জানাবো, এই খুনিদের দ্রুত গ্রেপ্তার করে জেল হাজতে প্রেরণ করে, তাতে এলাকাবাসী সন্তুষ্ট থাকবে।
একটাই দাবি, যে কয়টা আসামি বাহিরে আছে এ কয়টা উপস্থিত করা তাড়াতাড়ি জরুরি দরকার। আমরা নিরাপত্তা আনতে আইছি, আমরা নিরাপত্তা থাকতে চাই।
2017 সালের 27/11/2017 সালের বিকাল 5:30টার সময় এই ঘটনাটা সংঘটিত হয়েছিল। এটা ইতিপূর্বে বলেছি, দুর্গাহাটা ইউনিয়নের গাবতলী থানার দুর্গাহাটা ইউনিয়নের বটিয়াভাঙ্গা নামক একটি জায়গায় চারমাথা মোড়, সেই মোড়ের উপরে এই হত্যাকাণ্ডটা সংঘটিত হয়। আসামিরা উৎপেতে ছিল। এই মোকদ্দমার যে ডিসিজড তোজাম্মেল হোসেন, সে একটা বিয়ে বাড়িতে দাওয়াত খেয়ে যখন তার বাড়িতে ফিরতেছিল মোটরসাইকেল যোগে, ওই মোটরসাইকেলে তার সঙ্গে আরও দুইজন ব্যক্তি ছিলেন, একজন হলো নয়ন আর একজন হলো আসাদ, তারা তার সঙ্গেই ছিল। এই তিনজনকেই মোটরসাইকেলে তারা পথরোধ করে দাঁড়ায় এবং আসামিরা কুপিয়ে কুপিয়ে তাকে হত্যা করেছে। তিনজন আসামি কুপিয়ে কুপিয়ে হত্যা করেছে। একটা হলো বাবুল, একটা মানিক আর একটা মিশু, কুপিয়ে কুপিয়ে তাকে হত্যা করেছে। এই হত্যার জন্যই, এই আঘাতগুলির জন্যই এই তোজাম্মেলের মৃত্যু সংঘটিত হয়েছে এবং অন্যান্য আসামিরা সহযোগিতা জুগিয়েছে জন্য তাদেরকেও এই মোকদ্দমায় দণ্ডবিধির বিধান অনুযায়ী তাদেরকেও যাবজ্জীবনের শাস্তি দিয়েছে। রায়ের সময়ে আসামি দুজন উপস্থিত ছিলেন, একজন শান্ত বেকসুর খালাস পেয়েছে, একজন মাজিদুর রহমান পিন্টু, তার যাবজ্জীবন জেল হয়েছে, বাকিরা পলাতক। তারা যখন গ্রেপ্তার হবে, পলাতক আসামি যখন গ্রেপ্তার হবে, গ্রেপ্তার হওয়ার পর থেকে তাদের যে ফাঁসির যে রায়ের কার্যক্রম মহামান্য হাইকোর্টের নির্দেশ মতে এটা কার্যকর ইনশাল্লাহ হতে পারে।